বাচ্চারা, তোমরা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন তোমাদের ভিডিও সবাই দেখতেছে, সবাইকে তোমরা একটু সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
গুড, তোমরা হচ্ছে ভালো বাবু। এখন তোমার কাছে আসলাম, তোমার নাম কি?
সালমান ফার্সি।
গুড। আচ্ছা সালমান ফার্সি, তুমি আমাদেরকে একটা সূরা শোনাবে। এখন তুমি কোন সূরাটা ভালো পারো? সূরা ফাতিহা পারো? যেটা বলে ওই যেটা তুমি হয়তোবা বুঝতেছো না, আলহামদুলিল্লাহ সূরাটা পারো? আচ্ছা, মানে অনেক বাচ্চারা আছে আপনার সূরার নাম জানে না, কিন্তু সূরার প্রথম লাইনটা বলে দিলে তখন বুঝতে পারে যে ওই সূরাটা। আচ্ছা, এখন তুমি সূরা ফাতিহাটা সুন্দর করে জোরে জোরে বলবা। বলো বলো, পারো পারো, তুমি পারো, আমি জানি। বলো বলো, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাটা শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
জোরে বলো।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালমান ফার্সি, তোমার সূরা ফাতিহাটা মানে আলহামদুলিল্লাহ সূরাটা তুমি খুব ভালো বলছো, তোমার জন্য অনেক দোয়া রইলো। এখন আমরা আসবো আরশির কাছে। আরশি, তুমি কি আলহামদুলিল্লাহ সূরা অথবা সূরা ফাতিহাটা পারো?
পারে।
হ্যাঁ, ওই সালমান ফার্সি যেটা বলছে এটা পারো না তুমি? হ্যাঁ, তুমি তো আরো সুন্দর পারো, আমি জানি, তুমি অনেক ভালো বাবু। আচ্ছা, তুমি এখন সূরা ফাতিহাটা বলো তো, মানে আলহামদুলিল্লাহটা বলো,
আলহামদুলিল্লাহ।
জোরে বলো,
আলহামদুলিল্লাহ।
পুরাটা বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তো ঠিক আছে, মানে সূরা আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে আলহামদুলিল্লাহ সূরাটা বলে, ওটা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলো আস্তে বলো, ইয়াকা না'বুদু।
ইহদিনাস সিরাতাল ইহদিনা না'বুদু।
আমি যেটা বলি এটা বলো, ইয়াকা না'বুদু।
ইন্নাকা না'বুদু।